সারের অসামঞ্জস্য প্রয়োগ মাটিতে সূক্ষ্ম প্রোটিন জাতীয় জিনিসের ঘাটতির কারণ, যার ফলে ফসলের উৎপাদন আর গুণগত মানে প্রভাব পড়ে। চাষবাসে এই সমস্যার সমাধান করার জন্য র্যালিজ ইন্ডিয়া নিয়ে এসেছে বিভিন্ন সূক্ষ্ম প্রোটিন তথ্য দিয়ে বানানো উৎপাদন সারপ্লাস। এই উৎপাদক নতুন একটা প্রকল্প ন্যানো টেকনোলজি দিয়ে নিজের অনুসন্ধান আর বিকাশ কেন্দ্রে তৈরি করা হয়েছে। ন্যানো টেকনোলজি দিয়ে বানানো সারপ্লাসের অতি সূক্ষ্ম কণা গাছে খুব তাড়াতাড়ি শোষিত হয়ে যায় আর গাছের সব প্রান্তে তাড়াতাড়ি পৌঁছে প্রভাব দেখানো শুরু করে। এর জন্যে সূক্ষ্ম সূক্ষ্ম উৎপাদনের ঘাটতি কম হয়, প্রোটিন তথ্যের ঘাটতির নিবারণ করে ফসলে তাড়াতাড়ি ভালো প্রভাব দেখায়। তার সাথে এটা ফসলকে কীটপতঙ্গ আর রোগের সাথে লড়তে শক্তি প্রদান করে। ন্যানো টেকনোলজি দিয়ে তৈরি এই সারপ্লাস অন্যান্য উৎপাদন থেকে তিন গুণ বেশি প্রভাবশালী উপায়ে কাজ করে। কেবলমাত্র অর্ধেক মাত্রা প্রয়োগেই এটা ফসলকে সূক্ষ্ম প্রোটিন প্রদান করে। র্যালিসের সারপ্লাস ফসলের গুণগত মান বজায় রাখা আর অধিক উৎপাদনের জন্য এক যুগান্তরকারী উৎপাদন। কিভাবে প্রয়োগ করবেন? প্রয়োগের মাত্রা এক লিটার জলে দুই মিলিলিটার। প্রথম প্রয়োগ উদ্ভিদের বৃদ্ধির সময়, দ্বিতীয় প্রয়োগ ফুল ফোটার সময় আর তৃতীয় প্রয়োগ ফল হওয়ার সময় করবেন। র্যালিস সারপ্লাসকে কীটনাশক আর ছত্রাকনাশকের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন। গাছের স্বাস্থ্যের ক্ষেত্রে প্লাস, ফসল উৎপাদনের গুণগত মানে প্লাস, র্যালিসের সারপ্লাস।